Hey guys, good morning. তো বাড়িতে প্রচণ্ড ঠান্ডা, কী বলবো, ব্যাঙ্গালোরে অনেক ভালো ছিল। তো আজকে এসছি আমরা, কালকে এসেছিলাম বড় বোনের বাসায়, তো এখানে খাওয়া দাওয়া রাত্রে এখানে রয়েছি। তো সকালবেলা উঠে এখন চা খেয়ে একটু বেরোলাম এদিকে, মানে দেখো প্রচণ্ড কুয়াশা, এই যে ব্যাঙ্গালোরে এরকম কিছু নেই। দেখো আমি এই যে আমার সোয়েটার, এই একটা, এই একটা, তারপরে শার্ট, তারপরে ভিতরে গেঞ্জি, তো বুঝো এবার। তারপর ঠান্ডা লাগছে, মানে প্রচণ্ড ঠান্ডা। তো ব্যাঙ্গালোরে তো এরকম ঠান্ডা মানে আমি পাইনি কখনো, খুবই ভালো। তো যারা যারা বাড়িতে এখনও আসার প্ল্যানিং করছো, ঠিক আছে, তো প্রিপেয়ার হয়ে আসবে, কারণ আমি প্রথমে এসেছি না, প্রথমে তো ঠান্ডা পেয়েছি, এসে মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখবে। তো আর একটা কথা, মানে দেখো ভিডিও আমার কাছে অনেক ভিডিও আছে, ঠিক আছে। যেমন আমি ব্যাঙ্গালোর থেকে বাইক পার্সেল করেছি, ত্রিপুরায় এসছে, কীভাবে নিয়েছি, কত টাকা লেগেছে এখানে লোডিং আনলোডিংয়ের, তো সেটার ভিডিও রয়েছে। তারপর আমরা রামেশ্বর কন্যাকুমারী গিয়েছিলাম, সেটার ভিডিও রয়েছে। আর একটা কিসের ভিডিও রয়েছে, আমি আর ভিডিও মানে এডিটই করতে পারছি না, ঠিক আছে, টাইম পাচ্ছি না, কারণ কাজ মানে ঘরে কাজ করছি, তো তার জন্য টাইমই পাচ্ছি না। তো তার জন্য ভাবলাম একটু বলে দিই তোমাদের। তো খুবই তাড়াতাড়ি ভিডিও আসতে চলছে, মিস করবে না, দেখবে। আর কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন ভিডিও, দেখি কোন ভিডিওটা আগে দেওয়া যায়। আমার খুব সম্ভবত আগে ভিডিও মানে রামেশ্বর আর কন্যাকুমারীর ভিডিওটি দেওয়ার মানে খুবই ইচ্ছা, কারণ হয়তো এখন ঠান্ডার সিজন, কারণ এখন সিজন, কারণ বৃষ্টি বাদল নেই এখন, মানে সবাই যাওয়ার প্ল্যানিং করছে, কারণ এসব জায়গাতে বৃষ্টির সময় গেলে একদম এনজয় হয় না, কারণ বৃষ্টির সময় ঘুরতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি। তো সবাই এই সময় প্ল্যানিং করে। তো আমি ভাবছি এই ভিডিওটা দেবো, মানে যারা যারা নতুন প্ল্যানিং করছো তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তো আমি চেষ্টা করছি এই ভিডিওটি আগে দেওয়ার জন্য। তো দেখি কতটুকু কী হয়, কোন ভিডিওটা আগে এডিটিং হয়, এটাই আগে আপলোড করব। তো তোমরা মিস করবে না, কন্টিনিউ দেখবে।